আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো। তো আমি কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম, তো অনেকে আসলে ওই ভিডিওটা আসলে আমার ভয়েসে নাকি সমস্যা ছিল, কথা ক্লিয়ারলি বোঝা যায় নাই, আসলে বাতাস ছিল, সব মিলে আসলে কথা বলতে, তার জন্য আসলে দুঃখিত। তো যে বিষয়টা বলতে চাইছিলাম সেটা হচ্ছে আসলে সার্বিয়াতে অনেকে ভিসা বন্ধ হবে বন্ধ হবে, মাঝখানে এই বিষয়টা নিয়ে অনেক কথাবার্তা হয়। তো এইটা হচ্ছে আমি শর্টকাট ক্লিয়ার করার দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন, সার্বিয়াতে 2027-এর আগে আসলে ভিসা বন্ধ হওয়া তেমন কোনো সুযোগ বা কোনো কিছু আমরা দেখতেছি না। এর কারণ হচ্ছে কি, কারণ সার্বিয়াতে হচ্ছে প্রচুর লোকের দরকার। আর আমরা জানি সবাই 2027 সালে সার্বিয়াতে এক্সপো আছে। তো এই এক্সপো থাকার কারণে কিন্তু প্রচুর লোকবলের দরকার সার্বিয়াতে। কারণ আমি অনেক আগেও বলেছি, সার্বিয়াতে কিন্তু অবকাঠামোগত কাজগুলা হচ্ছে, যেমন এক্সপো যেখানে হচ্ছে এটা হচ্ছে নিউ বেলগ্রেডে। তো নিউ বেলগ্রেডে কিন্তু অলরেডি এক্সপোর যে কার্যক্রম হবে ওইখানে অলরেডি কাজ চলমান, মানে হচ্ছে স্টেডিয়াম হচ্ছে, হোটেল হচ্ছে, তারপরে হচ্ছে আপনার মানে বিভিন্ন স্থাপনাগুলো হচ্ছে। এটা হচ্ছে বেলগ্রেডের, নিউ বেলগ্রেডে। তো আমি চেষ্টা করবো বিষয়টাও ইনশাল্লাহ আপনাদের ক্লিয়ার করে দেওয়ার জন্য। আমি এখানে যাবো ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে। তো এই যে কাজগুলো হচ্ছে, কাজগুলো করার জন্য কিন্তু লোকবলের দরকার, তাই না? লোকজনের দরকার। তো এই লোকজনগুলো তো কোত্থেকে আসবে? কারণ সার্বিয়ার যে লোকজনগুলা, সার্বিয়ার লোকজন কিন্তু সার্বিয়াতে আসলে জব করে না, তারা হচ্ছে সেন্ট্রাল ইউরোপে চলে যায়, কারণ ওইখানে ভালো স্যালারি। যেমন আমি বাংলাদেশ থেকে সার্বিয়াতে আসছি কেন? ভালো স্যালারির জন্য, কারণ বাংলাদেশে যে পরিমাণ স্যালারি দেয় এটা দিয়ে আসলে হচ্ছে না, এই জন্য আমি সার্বিয়াতে আসছি। তেমন সার্বিয়ারাও সেন্ট্রাল ইউরোপে চলে যায় আরো ভালো বেতনের জন্য। বিষয়টা এরকমই, এরা প্রত্যেকটা দেশেরই। তো এই যে মনে করেন লোকজনগুলা, তাহলে তারা আনবে থেকে? যারা হচ্ছে মিডল ইস্ট কান্ট্রি বা হচ্ছে অল্প আয়ের যে দেশগুলা, ওই দেশগুলা থেকেই মূলত লোকজনগুলো আনবে। বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল, পাকিস্তান, আফগানিস্তান, হ্যাঁ, এসব দেশ থেকে লোক নিয়ে আসে। আর বিশেষ করে আমি আগেও বলছি, সার্বিয়াতে কিন্তু কনস্ট্রাকশন সাইটের ওয়ার্কারই বেশি দরকার হচ্ছে এই মুহূর্তে, এই জন্য বিষয়গুলো চলমান, ঠিক আছে, লোকজন আসতেছে। তো এখন হচ্ছে যেহেতু সার্বিয়ানরা এখানে জব নিজেরাও করে না, তাহলে অন্য লোকজনই আসবে, এই জন্য আসলে ভিসা বন্ধ হওয়া তেমন কোনো সুযোগ নাই। আর এক্সপো যেহেতু হবে, অনেক হচ্ছে ট্যুরিস্টরা এখানে আসবে, বিভিন্ন দেশের লোকজন এখানে আসবে। আর এক্সপোতে অনেক প্যাভিলিয়ন তৈরি হবে, অনেক ব্যাপার স্যাপার আছে। আপনারা একটু অনলাইনে ঘাটাঘাটি করেন, ঘাটাঘাটি করলে আসলে অনেক কিছু জানতে পারবেন। এখন বিষয় হচ্ছে নির্দিষ্ট দেশের যদি কোনো বন্ধ হয়ে যায় সেটা হচ্ছে সম্পূর্ণ আলাদা কথা। যেমন হচ্ছে বাংলাদেশের লোক যেহেতু চলে যাচ্ছে, হতে পারে বাংলাদেশের লোকজন হয়তো ঢুকতে দিবে না, এটা হতে পারে। কিন্তু আমরা আমাদের লয়ারদের সাথে কথা বলেছি, তারা বলছে যে না, এমন কোনো কিছু হয়নি। তবে হ্যাঁ, তোদের দেশের কিছু সমস্যা আছে, যেমন হচ্ছে লোকজন আসে তারা থাকে না, ইভেন অনেক ফেক ওয়ার্ক পারমিট আছে, মানে আমাদের দেশে অনেক ফেক ওয়ার্ক পারমিটগুলো হচ্ছে ইস্যু হয়, এটা একটা বড় সমস্যা। তো মোটামুটি মানে যে সমস্যাগুলো হচ্ছে আমাদের দেশে এগুলো বেশি হয়, অন্যান্য দেশে কিন্তু এমন নাই। দেখা যাচ্ছে লোক লাগবে 10 জনের, বই জমা নিয়ে বসে আছে 30টা 40টা 100টা, তাই না? এখন ওদেরকে কি দিচ্ছে, ওদেরকে হচ্ছে ফেক ওয়ার্ক পারমিট ধরাই দিচ্ছে, অথবা ফেক ওয়ার্ক পারমিট দিয়ে অনলাইন করতেছে। এই জন্য আসলে এই হেজিটেশনগুলো তৈরি হয়, সমস্যাগুলো তৈরি হয়। তো এই হলো মূল কথা। তো আপনারা এতটুকু ইনশাল্লাহ নিশ্চিত থাকেন, 2027-এর আগে সার্বিয়া আসলে ভিসা বন্ধ হওয়ার কোনো সুযোগ নেই, কারণ কোনোভাবেই পসিবল না। হতে পারে বাংলাদেশ থেকে হয়তো বন্ধ করে দিবে, বাংলাদেশ থেকে লোক আনবে না, কিন্তু শ্রীলঙ্কা থেকে লোক আনবে, নেপাল থেকে আনবে, ইন্ডিয়া থেকে আনবে, এটাই স্বাভাবিক। বাট লোক আনা বন্ধ হবে না, ঠিক আছে? তাদের ভিসা কার্যক্রম চালু থাকবে। এখন দেখেন, আমি সার্বিয়ান যারা হচ্ছে সাপ্লায়ার, যারা লোকজন আনে, অনেকের সাথে আমার দেখা হয়েছে, তারা একটা কথা আমাদেরকে বলে, সেটা হচ্ছে দেখ তোদের বাংলাদেশিদের থেকে হচ্ছে শ্রীলঙ্কা, নেপাল এরা ভালো, এরা আইসা কাজ করে, এরা আসলে চলে যায় না বা গেম দিয়ে যায় না। তা আমি ওদেরকে উল্টা প্রশ্ন করছি, দেখ আমার দেশের সব লোক যে আসলে চলে যায় তাও না, আমার দেশের অনেক লোক কাজ করতে চায়, কিন্তু দেখ সাপ্লায়ার তোরা অনেক সাপ্লায়ার আছে যারা নিয়ে আসে, আনার পরে কাজ দেয় না, ঠিক মতো থাকা খাওয়া দেয় না। তাহলে আমার লোক কি এখানে, দেখ আমার দেশ থেকে এক একটা লোক আসতে তোর প্রায় 7,000 8,000 ইউরো খরচ হয়। তখন ওরা অবাক, কি বলস এত টাকা কেন লাগে? আমি বললাম দেখ আমাদের দেশে বিভিন্ন সমস্যা আছে, এত টাকা দিয়ে আইসা তোদের এখানে স্যালারি দেবে না, কাজ দিবে না, সেক্ষেত্রে আমার লোক কি করবে, চলে তো যাবেই। পরে তারাও এটা স্বীকার করলো যে হ্যাঁ আমাদের দেশেও কিছু কোম্পানি আছে ওরা খারাপ, ওরা শুধু এই বিজনেসটাই করে, এটাও সত্য। তো আসলে সর্বোপরি সব দিকেরই সমস্যা আছে, ওরাও এটা স্বীকার করে। তো আশা করি বুঝতে পারছেন যে 2027-এর আগে সার্বিয়ার ভিসা কার্যক্রমগুলো বন্ধ হবে না। তা আপনারা অহেতুক এটা নিয়ে অত চিন্তিত হয়েন না। ইনশাল্লাহ আমি রিকোয়েস্ট করব যারা সার্বিয়াতে আসতেছেন, সামনে রিসেন্ট আসবেন, ভিসা পাইছেন বা ভিসা পাওয়ার জন্য অপেক্ষা করতেছেন, আপনারা যে যেভাবে আসেন না কেন আপনারা অন্তত একটু থাইকেন, একটু ধৈর্য ধরেন, কষ্ট হলেও সার্বিয়াতে থাইকেন। কারণ হচ্ছে পিছনে অনেকেই অনেক কিছু মানে কমপ্লিট হয়ে গেছে, তারাও আসবে, অন্তত তাদেরকে আসার একটা সুযোগ দিয়েন, চলে যায় না। আমি আসলে বলবো না, কারণ আপনার কাজ না দিলে, থাকা খাওয়া না দিলে, কোম্পানির সমস্যা হলে আপনি থাকবেন কিভাবে, তাই না? চলে যাইতে হবে, কিছু করার নাই। কিন্তু অন্তত পিছনের লোকজনগুলোকে তো আসতে হবে, কারণ এভাবে যদি আমরা করতে থাকি আমাদের আসলে প্রত্যেকটা দেশের ইউরোপ তো বন্ধই হয়ে গেছে, তাই না? বন্ধ হয়ে যাচ্ছে। ইভেন এমন একটা সময় হয়তো হতেও পারে আর কোনো দেশ লোক নিতেও নাও চাইতে পারে, ইউরোপ বিশেষ করে। হ্যাঁ, তো এইটাই রিকোয়েস্ট থাকলো এই আর কি। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আমরা আশাবাদী, আমরা 2026 প্রচুর লোক বাংলাদেশ থেকে ইনশাল্লাহ সার্বিয়াতে আসবে, এটা আমরা প্রত্যাশা করতেছি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।